আজকে সকাল সকাল এক কথায় ঘুম থেকে উঠেই সরাসরি চলে গেছি ভুট্টা ভাঙানোর জন্য। মানে আমার যে কয়েকটা হাঁস আছে সেই হাঁসের জন্য আর কি মূলত আজকে ভুট্টা ভাঙানোর জন্য চলে গেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল সকালে ভুট্টা ভাঙানোর পরে গিয়ে আমার বাদ বাকি যে ভুট্টাগুলো ছিল সেই ভুট্টাগুলো আর কি মূলত এখানে রোদ্দুরে দিচ্ছি। তো রোদ্দুরে দিচ্ছি এটার একটাই কারণ যে ভুট্টাগুলো ড্যাম হয়ে গেছে আর ভুট্টাগুলো দেখি ম্যাক্সিমাম ভুট্টায় পোকা লেগে যায়। তো এই কারণে আর কি মূলত একটু মানে রোদ্দুরে দিয়ে ঝরঝরা করার পরে তারপরে সুন্দরভাবে আর কি বস্তার ভিতর দিয়ে বস্তা বন্দি করে বেঁধে রাখবো। কারণ এর আগেকার ভিডিওতে আমি দেখাইছিলাম মানে ম্যাক্সিমাম ভুট্টা আমি বিক্রি করে দিয়েছিলাম, সীমিত পরিমাণ কিছু ভুট্টা ছিল সেই ভুট্টা আর কি মূলত শুকাইয়ে দিছি। আর বাদ বাকি কিছু ভুট্টা নিয়ে সরাসরি মিলে চলে আসছি। তো মিলের থেকে সুন্দরভাবে ভুট্টাগুলো ভাঙানো শেষ করে তারপরে কি মূলত আবার যে বাদ বাকি যে ভুট্টাগুলো আছে সেই ভুট্টাগুলো আর কি মূলত শুকাইতে দেবো। তো দেখতে পাচ্ছেন সরাসরি মিলের ভিতরে ভুট্টা দিয়েও দিয়েছি এবং কি ভুট্টা ভাঙানো শেষ। এখন আমরা মূলত বাড়িতে আসবো, বাড়িতে এসে আমাদের যে কাজ কাজগুলো আছে সেই কাজগুলো আর কি করবো। তো আমি মূলত কাজ করার জন্য শান্তরে ডাকতে যাই শান্তর বাড়িতে। তো শান্তর বাড়িতে যাওয়ার প্রথমেই দেখি যে এই গলা ছিল মুরগি। তো শান্তর কাছে জিজ্ঞাসা শান্ত বলে যে এটা আমাদের মুরগি। তো আমি আর কি একটু মানে রহস্য করে বলি যে এই মুরগিটা বিক্রি করবি না আমার কাছে। কয় ভাই এটা আমি নতুন কিনে আনছি, এটা বিক্রি করবো না। তো যাই হোক গলা ছিলাম মুরগি আমার খুব পছন্দ এবং আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক সরাসরি চলে আসছি আমাদের বাড়িতে, আমি আর শান্ত দুজন মিলে আর কি মূলত কাজগুলো করতেছি। তো ভুট্টা ম্যাক্সিমাম ভুট্টাই আর কি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার কারণে আর কি মূলত এটা আবার নতুন করে রোদে দিচ্ছি। তো রোদে যে দিচ্ছি এটা আমাদেরই ভুল ছিল, কারণ সর্বপ্রথম যখন আমরা ভুট্টাগুলো ভাঙাই, মানে ভুট্টা ভাঙা বলতে কি ভুট্টার গাছ থেকে যখন আমরা ভুট্টাগুলো আনি তারপরে আর কি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, আমরা সেরকমভাবে শুকাইতে পারি না। না শুকানোর কারণে আর কি মূলত ভুট্টা আর কি ভিতরে পোক লাগে যায়, আর পোকের থেকে ম্যাক্সিমাম ভুট্টা আর কি নষ্ট হয়ে যায়। তো এখানে মিনিমাম তিন থেকে চার মণ ভুট্টা আছে। এর আগেকার ভিডিওতেও দেখাইছি যে অনেকগুলো ভুট্টা বিক্রি করে দিচ্ছি। আর এই তিন থেকে চার মণ এই ভুট্টাগুলো মূলত আমরা হাঁস মুরগি খাবারের জন্য আর কি রাখছি। তো এই ভুট্টাগুলো আমি যখন সকালে ভাঙাই নিয়ে আসি এখান থেকে আমি দুটা সাইজ করি। তো দেখতে পাচ্ছেন সেই ভাঙানো ভুট্টাগুলো আর কি মূলত এখন আমি এখানে বের করতেছি। এটা আমি আর কি চালবো, আমি আর শান্ত দুজন মিলেই চালছি। এই চালার পরে গিয়ে এখানে যে বড় দানাগুলো থাকবে সেটা মূলত আমি মুরগির খাওয়াবো, আর যে ছোটো যে দানাগুলো থাকবে সেটা মূলত আমি হাঁসের খাওয়াবো। তো এই ভিডিওতেও আমি দেখাবো যে আমার কিছু হাঁস আছে, সেই হাঁসগুলো আর কি মূলত আমি বাইরে ছেড়ে দেবো। এক কথায় কালকের ভিডিওতে আমি আপনাকে দেখাইছিলাম যে হাঁসগুলো ছিল সেটা আর কি আমার বড় যে খামারটা ছিল সেই খামার আর কি মূলত রাখছিলাম। তো আজকে ওখান থেকে বের করে এনে আমি বাইরে ছেড়ে দেবো, মানে দিনের দিনের বেলায় বাইরে একটা জায়গা সুন্দর করে বানাইছি সেই জায়গায় রাখবো এবং রাত্রেবেলাও একটা খোপে দিয়ে দেবো। তো এইভাবে আর কি মূলত আমি এই হাঁসগুলো রাখবো। আর আমরা অবশ্যই জানি, আর যারা খামারি তারা অবশ্যই এটা মানি যে হাঁস মুরগি কোনোভাবেই একসাথে রাখা ঠিক না। তো আমিও মানে একসাথে রাখি না। সবাই আমাকে বলছেন যে ভাই হাঁস মুরগি একসাথে রাখেন না। আমি এটা জানি যে হাঁস মুরগি একসাথে রাখা ঠিক না, তো যেহেতু ঠিক না সেজন্যই মূলত আজকে এই পরিশ্রমগুলো করা। তো ফাইনালি আমাদের যে ভুট্টাগুলো ছিল সেগুলো চালা শেষ। এখন আমরা ড্রামে বা বস্তায় যেটা যেখানে লাগবে সেখানে সুন্দরভাবে আর কি ভরে নিচ্ছি। তো এটার কাজ শেষ হওয়ার পরে গিয়ে আমরা মূলত আর কি হাঁসের কাজ করব, মানে হাঁসের জন্য সুন্দর দেখে একটা জায়গা স্থাপন করব, সেটার জন্য আর কি মূলত আমরা কাজে লেগে পড়বো। তো এখানে আমরা যে বাকি যে খাবারগুলো ছিল সেটা কি মুরগির জন্য রেখে দিয়েছিলাম, তারা কি এখান থেকে খাওয়া দাওয়া করতেছে। তো এই যে মানে যে বড় ভুট্টাগুলো সেই ভুট্টাগুলো আর কি মূলত মুরগির এভাবেই খাওয়াবো। তো যাই হোক, ওই কথা না বলে এখন সরাসরি চলে আসছে আমাদের হাঁসের যে একটা জায়গা বানানোর দরকার, মানে যে জায়গাটায় আমরা হাঁস রাখবো। আর এই জায়গাটাই মূলত আমরা হাঁস রাখবো। তো আগে মূলত আমরা চার কোনা চারটা খুঁটি গেড়ে নেবো, তারপরে আমাদের নীল নেটটা আছে সেই নেটটা চার কোনা দিয়ে তারপর আর কি সুন্দরভাবে কিনার দিয়ে মাটি দিয়ে তারপর এটা প্রস্তুত করব। কারণ এর আগেকার মানে আগে আমি এরকমভাবে নেট দিছিলাম, নেট দেওয়ার পর নিচে আর কি মাটির সাথে আর কি নেট গাড়িয়ে দিয়ে নেই, না গাড়ার কারণে আমার যে কটা চীনা হাঁস ছিল সব দিয়েই বেজিটা আর কি মেরে ফেলে। তো সেই ভুলটা আর আমি আর আজকে করতেছি না। তো দেখতেই পাচ্ছিলেন কত সুন্দরভাবে কাজটা করেছি। এখন আর মানে বেজি নিচ দিয়ে ঢোকার কোনো অপশনই নাই। তো এখান থেকে আমি বেছে বেছে আমার যে চীনা হাঁসগুলো ছিল আর পাতি হাঁস সেগুলো সুন্দরভাবে ধরে নিচ্ছি। আমার পাতি হাঁস ছিল তিনটা আর চীনা হাঁস ছিল হচ্ছে পাঁচটা, এই মোট আর কি মতো আটটা হাঁস আছে এখন। এই আটটা হাঁস আর আমার এমনি পাতি হাঁস মানে যেগুলো ডিম পাতেছে সেগুলো আছে মূলত আর কি তিনটা, এই মোট আর কি এগারোটা হাঁস আছে। আর চারটা হচ্ছে কি রাজহাঁস। এই অ্যাভারেজে কিছু আছে আর কিছু কিনবো, মানে আমি নতুন করে আরেকটা ঘর তুলবো, সেই ঘরের জন্য আর কিছু হাঁস কিনবো আর কি, মানে এক কথায় মোট মিলিয়ে পনেরো থেকে বিশটা হাঁস রাখবো। যাই হোক, আজকের ভিডিওটা এটাই ছিল, আর বেশি বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।